দুয়ার খোলার জন্য যারা এসেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রশাসনিক ভাইরা যারা সহযোগিতা করতেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। মিডিয়ার ভাইরা যারা এই নির্যাতিত শিক্ষকের পক্ষে লিখনের মাধ্যমে সহযোগিতা করতেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দুঃখের বিষয় একটা, বিগত সরকারগুলো যে পথে হেঁটেছিল, বর্তমান বৈষম্য বিরোধী সরকারও সে পথে হাঁটছে। এটা আমাদের ভাবতে কষ্ট হয় যে এই ছাত্রদের রক্তের বিনিময়ে ব্রিটিশ সরকারের অবসান ঘটিয়ে বৈষম্য নিরসনের কল্পে এদেশের মসনদে যাদেরকে আসীন করা হয়েছিল, বুক ভরা আশা নিয়ে এদেশের শিক্ষক সমাজ, এদেশের আপামর জনতা যে আশা নিয়ে এই সরকারকে বসিয়েছিল, আমি মনে করি সরকার তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। ভাইরা আমার, আপনাদের জানা থাকা দরকার, সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমাদের মধ্যে একজন আজানের উত্তর দেন, সংক্ষেপে বক্তব্য শেষ করছি, শেষ করবো ইনশাল্লাহ। 2 মিনিটে আমার কথাগুলো।